এত রকমের এখন আঠার আছি গোছাতে গোছাতে বাড়ি এসে তারপর অনেক দিন পর মনে হলো যে আজকে সকালে কিছু ভিডিও যেগুলো আমি কাজকর্ম করি তোমাদের সাথে শেয়ার করি। সেগুলো তো এখন মানে সকালের কাজকর্মের ভিডিও এখন আর শেয়ার করতেই পারি না, শেয়ার করা হয়ই না, মানে ক্যামেরা ধরারও লোক নেই, আর ছেলের যেহেতু এখন পড়াশোনার প্রচুর চাপ, আর আমি ক্যামেরা বাইরে রাখার মতনও জায়গা নেই, সেই কারণে সকালের কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার হয় না। তো আমি ভাবলাম চলো আজকের একটুখানি শেয়ার করা যাক। তো আজকে না মাথায় কালকে রাতে তেল দিয়েছিলাম, চুলটা এখন ওই বর যাওয়ার আগে চুলটাকে ভালো করে আঁচড়ে ছাড়িয়ে নিলাম। সারা দিন সারা সময় তো কেটে যায় কি বলো, মাথার চুলটা সারাদিনে একবারও চিরুনি লাগাতে পারি না, ওই সারাদিন এরকম ঝুঁটি পাগলি ঝুঁটির মতো করা থাকে। ওইখানটা যখন চুলটা খুলি তখনও ওরকমই মানে উঁচু হয়ে থাকে। তো বাসন কোসন ওই সকালবেলা ঘর মুছে চান টান করে সকালের বাসন কোসন ধোয়া পাকলা সব হয়েছে। এটা হচ্ছে চানের পরের বাসন কোসন ধোয়া, যেটা আমি করে থাকি নিরামিষের দিন, বুঝেছো? সেই যে এই সেই মগ জল সব কিছু এখন এগুলো সব ভরবো, কেন সকালে জল পাওয়া যায়নি, এগুলো খালি ছিল। তো এখন এই যে যেহেতু জল পাবো, তো ওই জন্য এখন আবার এই বাসনগুলো নিরামিষ তো বটি টটি তারপরে তাওয়া বেলনি চাকি এক্সট্রা যেগুলো লাগে সেগুলো সব। আজকে আবার ছেলের পরীক্ষা আছে জানো তো, অনেক তাড়াহুড়া আছে আমার, তাড়াহুড়া করে করতে হবে কাজ, নাহলে রান্না সেরে ভিডিওর কাজকর্ম সেরে ওই একটার মধ্যে যেতে পারবো না। তো দেখা যাক কতটা কি পারছি। তো চলো কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকাল সকাল কি রোদ্দুর গরম, সকালবেলা থেকে ফোনের কাজ ছিল করলাম, ভিডিওগুলো কিছু কিছু পোস্ট করলাম। আর আজকে আমাদের মঙ্গলবার নিরামিষ, আজকে বর কি বলে চলে আসবে, আমাকে আনতে যাবে। আর কিছুই রান্না করবো না, বাঁধাকপি ভাজবো আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও এক সেকেন্ড। বাঁধাকপি ভাজবো আর এই যে সোয়াবিন এনেছি, সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করবো, আচার আছে। আর কালকেরে লঙ্কা এনেছিলাম, তোমাদের দেখাই। এই কটা লঙ্কা হয়েছে 5 টাকার। এই কটা লঙ্কা বলতে গেলে লঙ্কা কত, 250 টাকা। তো 250 টাকা লঙ্কা, তো আমি বললাম দাদা 250 নেবো না, তো 100 কত? বলছে 100 নিলে 10 টাকা। বলছি তাহলে 100 নিলে 10 টাকা, তাহলে 50 দাও। ওই জন্য 50 নিয়ে এসেছি, বুঝেছো? আর এই যে এখন হচ্ছে কবে থেকে ভাবলাম যে পুঁইমিটুলিগুলো খাবো। আসল কথা পুঁইমিটুলিগুলো আলু দিয়ে ভাজা করতে বলেছিল বর, আমি একবারই একদিনই খেয়ে, সেই যেদিন পুরো গাছ নেমেছিলাম একদিন খেয়েছি। এখন তো পুঁইমিটুলিগুলো শুকিয়ে আসছে, দেখি আজকে গাছটা শুকিয়ে যাচ্ছে। আজকে বর আসলে বরকে বলবো এগুলো সব কেটে পেরে দাও, বুঝেছো তো? আজকে বাড়ি থাকবে, ওগুলো সব কেটে পেরে দাও, দিয়ে গাছটাকে নামিয়ে দাও, দিয়ে আবার তলার দিকে না গাছ উঠছে।
তো রান্না বসাবো, কটা বাজে? 10:45 বাজে, এখনও ভিডিওর কাজ বাকি আছে, একটু ভিডিওর কাজ করব, করে দিয়ে রান্নাটা করব। দুদিকে বসাবো, একদিকে এদিকে বসাবো, একদিকে এদিকে। জল আসলে চালটা ধুয়ে ভাতটা বসাবো। আর হাওয়া দিচ্ছে, কনকন করে হাওয়া দিচ্ছে, হাওয়া দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, হাওয়ার জন্য ভালো লাগে না। আর সকালবেলা কাজ করে, আর আজকে আমি মাথাটা শ্যাম্পু করেছি, বুঝেছো? কবে দিয়ে করবো করবো করছিলাম, এই যে ব্রাশ আর শ্যাম্পুটা কবে দিয়ে শ্যাম্পু করবো করবো করছিলাম, করা হচ্ছিল না। আজকে একাদশী, কালকে ছেলে জন্মবার, পরশু ওই এই করে করে সব দিন তো মাথা শ্যাম্পু করা যায় না আমার, সেই কারণে তো বাথরুমটাও ঘষতে পারছিলাম না। তো কালকে বর বললো, ঘষে দিল বর, খেতে খেতে অনেক দেরি হয়েছে ঠিকই, কিন্তু ঘষা হয়ে গেল। আর আমারও তো হাতে খুব ব্যথা করে, কষ্ট হয়। দেখি বাবা পাটা গোটাও, আর যাও তুমি আগে চানে যাও, বুঝেছো? কষ্ট হয় সেই কারণে। আর ছেলের কেমিস্ট্রি, অর্গান কেমিস্ট্রি না কি বলে, সারাদিন আজ দুদিন ধরে ছুটি ছিল, কন্টিনিউ পড়ছে, তবু পড়া শেষ করতে পারছে না। এই দেখো না কত, এই যে স্যাররা এই যে পাতা দেখতে পাচ্ছ, কত পাতা দিয়েছে এগুলো। বই তো আছে মোটা মোটা গপ গপ করে বই, কিন্তু এবারে না বইয়ের দামটা বেশি। আগের বার কিনেছিলাম বইগুলো, তোমায় দেখা দেখাই। এ দেখো, দেখতে পাচ্ছ, 1075 টাকা করে এক একটা বই কিনেছিলাম। এই যে এরকম মোটা মোটা বই। তা এবারে বইয়ের দোকানে মানে বই এসে গেছে, স্যাররা যারা পড়াবে এই পরীক্ষার পরেই, পাস তো ধরো কম বেশি সব বাচ্চাই করে, তো তারা বইয়ের নাম দিয়ে বই দিয়ে পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে যে বই কেনার জন্য। আমি ছেলেকে বললাম রেজাল্ট বেরো, কেন এই মুহূর্তে আমার কাছে নেই টাকা পয়সা। আর বই ফোনে বইয়ের দোকানে ফোন করলাম, মানে বইয়ের দোকানে এই জন্যে ফোন করে জানা যায়, তো ওনার ফোন নাম্বার, আগের বার একটা বই পাচ্ছিলাম না, তখন ফোন নাম্বার দিয়েছিল, তো ফোন করলাম, করে জানলাম, তো বলছে এবারে বই তোমার কত ডিসকাউন্ট দিয়ে 998 টাকা না 94 টাকা যেন পড়বে, 18% ডিসকাউন্ট এরকম কিছু একটা বললো। তো এত এত বইয়ের দাম, আমার মাথা পুরো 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 খারাপ করে দেয়, পুরো নষ্ট করে দেওয়ার মতো মাথা খারাপ। তো কী আর করা যাবে, বই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর কম্পিউটার, এই চারটে বইয়ের দাম বেশি। তারপরে ইংলিশ বই, ইংলিশে প্রশ্নবিচিত্রা, প্রশ্নবিচিত্রা না কোশ্চেন ব্যাংক, ইংলিশে কোশ্চেন ব্যাংক, আর হচ্ছে কি থাকে বাবা তোমাদের
হুম।
ইংলিশ বইয়ে কোশ্চেন ব্যাংক, আর একটা কি ওই এর ব্রাঞ্চ, ইসে ডাফ অ্যান্ড ডাটের ব্রাঞ্চ, এই দুটো, ও ব্রাঞ্চ, তাই তো, বাঞ্চ।
আর এ বাঞ্চ। ব্রাঞ্চ না বাঞ্চ। আরে বাঞ্চ।
আমার আবার উচ্চারণ হয় না গো অত পড়াশোনা, কেউ কিছু মনে করো না তোমরা, আবার কেউ আবার খারাপ কিছু বলো না যে উচ্চারণ করতে পারো না। তো হ্যাঁ, সবার উচ্চারণ আর সব কথা একরকম হবে বা সবাই পারবে এমন কোনো কথা নেই, তাই না? তো ওই দুটো বইও সেই 1000 টাকার মতন পড়ে। এখন 535 টাকা দিয়ে আগেরবার কিনেছিলাম একটা বই, আর সেকেন্ড টাইমে কিনেছিলাম, ওটা আবার কি বলো তো, ওটা ডবল ডবল পয়সা লাগে, ফার্স্ট টাইমে লাগে, আবার সেকেন্ড টাইমেও কিনতে লাগে। First semester, second semester, first semester যেহেতু ওদের এমসিকিউতে পরীক্ষা হয়, সেই জন্য ওই বইটা একদম পুরো আলাদা, আর সেকেন্ড সেমিস্টার সেটাতে বড় বড় কোশ্চেন থাকে, সেই বই পুরো আলাদা। তো দুটো বই আলাদা, দুটো বই কিনতে গেলে বছরে ওই ইংলিশ বইতে 2000 টাকার মতো লাগে। তারপরে এগুলো তো আছে, তারপর ভর্তি আছে, আর 2000 কি 2500 টাকা ভর্তি নেবে, যেহেতু ওদের কম্পিউটার আছে সেই জন্য। তো দেখা যাক কি হচ্ছে। এখন তো রেজাল্ট বেরোনোর সাথে সাথে ভর্তি করতে হবে, নাহলে আবার ওদের পড়া <clears throat> আগাতে পারে না। সেপ্টেম্বর মাসে পরীক্ষা হয়ে যায় প্রথম দিকেই, একদম মাসের প্রথমে, সেই জন্য। তো দেখি কি আছে কপালে, তো তোমরা সাথে থাকো। মুখ নাই বা দেখলে এমনি কথা শোনো। এই যে বাঁধাকপি আর টমেটো নিয়েছি, বাঁধাকপিটা কুচাবো আর টমেটোটা তার সাথে ইসে দেবো, আর এই সোয়াবিনের তরকারি। এই যে আলু কাটা হচ্ছে, আলু কাটা চলছে। তো সোয়াবিন করব, অনেক দিন বহুদিন পর আজ এই সোয়াবিন খাওয়া হবে, বুঝেছো? বহুদিন ধরে ইচ্ছা করছিল, ওই যে সবসময় পয়সা খুব বেশি দামি না হলেও, মানে খুব বেশি দামের এই জিনিসগুলো না হলেও অনেক সময় দেখবে খেতে ইচ্ছা করলেও কিন্তু হয়ে ওঠে না, পেরে ওঠে না, মানে পেরে ওঠা যায় না। সেই জন্যে আজকের ছেলের পরীক্ষাও ছিল, আর তার মধ্যে সবজিও ঘরে বাড়ন্ত, এই বাঁধাকপিই ছিল। তো বাঁধাকপির তরকারি এখন অতটা ভালো লাগে না, যদি না মাছের মাথা টাথা দিয়ে করো। সেই জন্য ভাবলাম চলো বাঁধাকপি ভাজা করি আর একটু বড় করে একটা সোয়াবিন আলু দিয়ে তরকারি করি, যাতে রাতে রুটি খাওয়া হয়ে যাবে আর এবেলা ভাতও খাওয়া হয়ে যাবে। একদম মশলা ছাড়া করবো জানো, পাতলা করে করব। আমার এই সোয়াবিনের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে গদগদে ভালো লাগে না, একটু পাতলা করে খেলে বেশি ভালো লাগে। তো আমার মতো কারা কারা এরম পাতলা সোয়াবিনের তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। বাঁধাকপিগুলো কুচিয়ে নিই। তো ছেলের আজকে কেমিস্ট্রি পরীক্ষা, অর্গান কেমিস্ট্রি। ফিজিক্স তো মানে স্কুলের কোনো বাচ্চার ভালোই হচ্ছে না যেতে, মানে শুধু আমার ছেলের বলে না, যতগুলো স্টুডেন্ট ফিজিক্স নিয়েছে মানে কারোর ফিজিক্স ভালো হচ্ছে না। অটোমেটিকই যা অবস্থা ফিজিক্সের, ফোর্থ সাবজেক্ট হয়ে যাবে। তারপরে কেমিস্ট্রি ম্যাথ আছে, দুটো বাকি আছে। তো আজকে কেমিস্ট্রি হবে, কেমিস্ট্রিটাও অনেক টাফের, অনেকটা শক্ত আর কি। তো কেমিস্ট্রি আছে, তারপর ম্যাথ আছে, দুটো পরীক্ষা হলে নিশ্চিন্ত হওয়া যায়। তারপর আবার রেজাল্ট বেরোনোর আশা, তারপরে রেজাল্ট বেরোনোর পর আবার চিন্তা যে আবার ভর্তি, বই খাতা কেনা, সব কিছু পড়ে থাকবে। তো আগে রেজাল্টটা বেরোক দেখি। তো পাস তো করে যাবে, সেই পড়াশোনাও করে যে পাস করে যাবে, পাস নিয়ে চিন্তা নেই, কিন্তু আমার তো
বাঁধাকপি ভাজবো। এই যে তেলটা দিয়ে দিয়েছি গরম হতে। তো আজকে আর কালো জিরা দেবো না, বুঝেছো? তেলটা গরম হয়েও গেছে। অনেকে এরকম করে দেখে গরম হয়েছে কি, এরকম ধোয়া উঠলেই তো বোঝা যায় যে গরম হয়েছে কি হয়নি। তো বাঁধাকপি কুচাতে কুচাতে গেছিলাম একটু মুদিখানা দোকানে, বুঝেছো তো? সোয়াবিনটা ভালো দেয়নি, সেই জন্যে আবার সোয়াবিনটা, গ্যাসটা কমায়, বদলিয়ে আনার জন্য আবার গেছিলাম, তো নিয়ে চলে এসেছি। এই গরমে রোদ্দুরে আমার ভালো লাগছিল না, যদি অন্য কিছু থাকতো রান্না তাহলে আর যেতাম না, বিকালে একবারে যেতাম। এই হচ্ছে ব্যাপার। এই বাঁধাকপিটা বসাই, কাঁচা লঙ্কা দেবো আজকে, আর শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, ছেলে যেহেতু খেয়ে যাবে, পরীক্ষা আছে তো সেই জন্যে বাঁধাকপিটা ভাজা করবো কাঁচা লঙ্কা দিয়ে। সয়াবিনটা ভিজিয়ে দিলাম, জল দিয়ে দিলাম, তো ফোটাবো না, দেখি কেমন থাকে, পরে ফোটাবো, একটু জলে ভিজুক তারপর। এখানে টমেটো আলু কাটা কমপ্লিট, আর এইখানে সবজির খোসাগুলো পড়ে আছে, এই সোয়াবিনের প্যাকেটের মধ্যেই দিয়ে দেবো। আর ছেলে সবে চান করে আসলো, বুঝেছো তো, আর চান করে আসলো, ও দেখি কি খায়, কিছু খায়নি। ও ওখান থেকে একটা লঙ্কা দেবে তো বাবা, পাকা লঙ্কাটা বাঁধাকপিতে দিই। হ্যাঁ, বাঁধাকপি ভাজাটা আমার হয়ে গেছে। আর আমার ছেলে ভীষণ ভালোবাসে মিষ্টি মিষ্টি বাঁধাকপি ভাজাটা লঙ্কা দিয়ে। আর এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি। আর একটা জিনিস শেয়ার করি, এই যে সোয়াবিন সেদ্ধ করে ধুয়ে ফেলেছি, তোমাদের দেখানো হয়নি, বালি ভর্তি ছিল জানো, একদম কচলিয়ে কচলিয়ে গরম জলে তারপর ঠান্ডা জলে দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, কচলিয়েছি তলায়, তো দেখছি কত বালি। কিন্তু সোয়াবিন তো কোনো গাছের আঠা, মানে আঠা থেকে, আঠার মানে আঠা বলে আর কি, এটাই তো শুনে এসেছি, জানি না, আঠা নাকি সেই আঠা এরকম মানে আমরা খাই আর কি। কিন্তু তাহলে আঠা হলে তাহলে এত বালি কেন? তাহলে নিশ্চয়ই এটা কোনো জায়গায় তৈরি হয়। এখন আর সে আগেকার মানে আগের যে দিন ছিল সেই দিন কিন্তু নেই। আগের যে দিন ছিল, আগের দিন ছিল বলতে গেলে যে আগের সব কিছুই মানে একদম দেশি, যাকে টাটকা মানে তাজা ভেজাল ছাড়া পাওয়া যেত। এখন তুমি সবজি বলো, মাংস বলো, মাছ বলো, সবই ভেজালে পরিণত হয়েছে। তার কারণ যে সবজি হচ্ছে তোমার এখন সব সার টার দিয়ে, তারপরে তাড়াতাড়ি করে সবজি ফলন বাড়বে, ইঞ্জেকশান টিঞ্জেকশান, শোনা কথা, জানি না। মাংসতেও সেই জিনিসটা, আবার তোমার মাছেরও সেই একই রকম, তাই না? তো সেই জন্যেই কথাটা বলা। আর এখন হচ্ছে কিন্তু আস্তে আস্তে যেন আমাদের সেই মানে এত রকমের এখনকার দিনে ছোট ছোট বাচ্চার সুগার, ক্যান্সার, প্রেশার, থাইরয়েড, এই যে আমার এই বয়সটা কি এইসব রোগ হওয়ার, কিন্তু কত রকমের রোগ হয়েছে। হ্যাঁ, মানছি আমার চিন্তা থেকে হয়েছে, কিন্তু তাহলেও অন্য সব বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চাদের কত রকমের রোগ হচ্ছে তাদের, সব এই জানো তো ভেজাল খাওয়ার জন্যে। আজকে আমরা মানে আস্তে আস্তে আমাদের পরিস্থিতি দিন কোথায় যাচ্ছে, সবই এখনকার দিনে ব্যবসা, জানো তো। এখনকার দিনকাল এমন পরিস্থিতি হয়েছে, কেউ কারোর কষ্ট বোঝে না। আগেকার দিনে এখনও, তবে এখনও না গ্রাম সাইডে কিছু কিছু আছে জানো তো, গ্রাম সাইডে সবটা বন্ধ হয়ে যায়নি, যত আমাদের মতন এরকম সাইডে বেশি। কেউ ভালো খাচ্ছে তাতে সমস্যা, কেউ ভালো পড়ছে তাতে সমস্যা, কেউ না, আমি যেমন আমার ছেলের ভালো পড়াশোনা মানে ইয়ে সায়েন্স পড়াচ্ছি, তাতেও প্রচুর মানে সমস্যা, লোকে বলতে ছাড়ছে না। তো সেই হচ্ছে ব্যাপার জানো তো মানুষের। তবে মানুষের কথা বলাতে কিছু যায় আসে না, কেন যেটা আমার মনে হবে, এই ছেলেকে এই মাত্র বলছিলাম, বাবা এই জমি কেনার দায় যদি তোর ঘাড়ে পড়ে তাহলে তোর জীবনটা শেষ হয়ে যাবে। এ কেন পড়াশোনা করার পর কি চাকরি পাবে কি কাজ পাবে সেটাও উপরওয়ালাই জানে গো, উপরওয়ালা ছাড়া কেউ জানে না। এই মাত্র জাস্ট এই কথাটা আমার ছেলেকে বললাম, আর বলতে বলতে সোয়াবিনটা ধুচ্ছিলাম আর কি। তখন মনে হলো একটু তোমাদের সাথেও শেয়ার করি, তাই শেয়ার করলাম যে তোর উপরে যদি জমি কেনার দায়টা পড়ে তাহলে তো বল, তাহলে তোর জীবনটা আমি বুঝি। আমার জীবনে যেমন আমার জমি কেনার দায় আমার ঘাড়ে পড়েছে, আমার পুরো জীবনটা আমার বা আমার স্বামীর শেষ। হ্যাঁ, হতে পারে ছেলে হয়তো চাকরি করবে বা কি কাজ করবে এটা ছেলেই জানে, কিন্তু চাকরি করলে যে ওর তার যেমন চাকরি তেমন কিন্তু খরচা, জানো তো। খরচা কিন্তু যার যত ইনকাম তার তত খরচা, সবই বুঝি। তো দেখা যাক ভাগ্য কি কোন দিকে টানে। সোয়াবিনগুলো সব ভাজতে দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হচ্ছে আসলে, বুঝেছো? এটা ভাজা হোক, একটু লাল লাল করে ভাজা হোক। আর এই আজকে তো কোনো মশলা দেবো না, টমেটো দেবো আর জিরে লঙ্কা হলুদ দেবো, আর কিছুই দেবো না, ভাজা হোক। তো বন্ধুরা এই যে এক কড়াই সোয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়েছি, বাঁধাকপি ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12:45। এবার ছেলেকে ভাত খেতে দেবো, দিয়ে চলে যাব, মানে পরীক্ষা দিতে যাব। রান্না বান্না হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ এই যে ভাত, এই যে বাঁধাকপি ভাজা, আর এই যে সোয়াবিনের তরকারি। আজকে এইটুকুই হয়েছে, আর কিছু আজকে জোগাড় করতে পারিনি, যা পেরেছি তাই সোনামুখ করেই খেয়ে নিতে হবে আজকে। কেন আমি সবসময় মনে করি তবু আমরা অনেক ভালো পাচ্ছি। এমনও দিন আমাদের কেটেছে যেদিন আমাদের ফ্যান ভাত নুন ভাতও জোটেনি, শুধু মুড়ি খেয়ে দিন কাটাতে হয়েছে। তো তার থেকে এখন আমরা অনেক ভালোই আছি।
আমি আগে বেরোচ্ছি, ছেলে ওই যে রেডি হচ্ছে। আর আজকে বড্ড দেরি হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে যে বলার কথা না। মানে গুছাতে গুছাতে আর আমার দেওর কি নেবো, হ্যাঁ, আর ওই আমার দেওর ফোন করেছিল, সেই মাসি শাশুড়ির ছেলে বিয়ে করেছে, সে কথা বলতে গিয়ে কাজ করতে করতেই কথা বলেছি, কিন্তু ওই কি কাজ করতে করতেও কথা বললে সেই দেরি হয়ে যায় না, তো আমার অতটাই দেরি হয়ে গেছে গো।
বোতলটা নিয়ে যাও। বোতলটা নিয়েছো?
এখন যে কি পরিমাণে হাঁটবো ভাবার বাইরে, একবার গরুর মতো হেঁটে আমাকে স্কুল পৌঁছাতে হবে আর কি, বুঝেছো? ছেলে সাইকেলে আসছে তো বললো তুমি বেরো মা, আমি আসছি পিছনে।
তো বন্ধুরা এসছি স্কুল থেকে, আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। আজকে আবার প্রচণ্ড পেটে যন্ত্রণা করছিল, সেই পেটে যন্ত্রণাটা আবার করছিল আজকে। যখন বেরিয়েছি বাড়ি থেকে ভালো, মাঝ রাস্তায় গেছি তখন অনেক কষ্টে আজকে ওখানে বসেছিলাম, অনেক কষ্ট মানে অনেক কষ্ট। আর তারপরে আবার দুটো গাল অটোমেটিক চুলকাচ্ছে দুদিন ধরে, তো আজকে মানে বেশি চুলকাচ্ছে, আর হচ্ছে তোমার মানে দানা দানা ভরে যাচ্ছে, কেন জানি না আমি। আর একটুও জল খাই, মানে একটু একটু করে জল খেয়েছি, বেশি জল খেতেও পারছিল না, পেটে এত ব্যথা করছিল, মানে ভালো লাগছিল না, অস্থির অস্থির করছিল, আর রোদ্দুর প্রচণ্ড ছিল, প্রেশারটাও মনে হচ্ছে বেড়েছিল। আবার আসার সময় তো ওই আবার জমির ছেলের সঙ্গে দেখা হচ্ছিল, নেশা করে রয়েছে। আমার বর বলছে ওই দেখো যাচ্ছে। তাই বললাম চলো ওর সাথে সাথে, সাইকেলে ও ছিল আমরাও ছিলাম, আমরা পিছনে ছিলাম, তাহলে ওর সাথে চলো। তো বলছে না ওকে দেখলে আমার ঘৃণা লাগে। তো বলে ও মানে আমি কথা বলছি কোনো কথার উত্তর নেই, কি বলবো বলো, পাগল ছাগলদের সাথে নিয়ে আমার। তারপর পিছন থেকে ছেলে আসলো, ছেলে বললো মা কি নেশা করেছে দেখো, কি গন্ধ ছাড়ছে, ওইখানে রয়েছে আর আমি এখানে রয়েছি, গন্ধে টেকা যাচ্ছে না। তো ওইসব মানুষকে কি বলবো বলো, সবই আমার কপালের ফের। সেই গল্প আজকে হচ্ছিল। একটু জল খাই দাঁড়াও বলছি। তারপর আমার ছেলে যে অ্যান্টিসেপটিক যে মানে সাবানটা ব্যবহার করে, ও সাবানটার অনেক দাম। সেই সাবানটা আমার বর বললো তাহলে ওই সাবানটা একটু মুখে মাখো, দিয়ে তারপরে একটু বোরোলিন লাগাই। মানে এতটাই আমার এগুলো মানে চুলকাচ্ছে, মানে আমি তো মুখ বলে চুলকাচ্ছি না কেন, নখ আছে, যে নখ দিয়ে চুলকালে ঘামে চিড়ে চিড়ে যাবে, চিড়ে গেলে মুখটা দেখতে ভালো লাগবে না, পুরো ওই ভূত পেতনিদের মতো লাগবে। আর মুখটা এখন এই ঢুকে আগে সাবান দিয়ে ধুলাম, মানে আমি সহ্য করতে পারছি না। আর একটা ভিতর দিয়ে না, এই যে ধরো কাপড়টা দিয়ে মুছলাম, ভিতরে একটা জ্বালা, একটা চিড়বিড়ানি ব্যাপার করছে, জ্বালা জ্বালা করছে, কেন সেটা বুঝতে পারছি না। বেশি হলে তো আমার ছেলের যে বন্ধুর মা, সে বলছে দেখে মনে হচ্ছে তুমি মানে কোনো কি কি লাগিয়েছো গালে, ওই যে কি লাগায় না, হচ্ছে ওইগুলো পুরো লাল হয়ে গেছে আমার, আর দানাতে ভর্তি হয়ে গেছে জানো, পুরো লাল টকটকে হয়ে গেছে আমার দুটো গাল। বুঝতে পারছি না কেন এরকম হয়েছে, প্রচন্ড জ্বালা করছে, তার মধ্যে প্রচন্ড কষ্ট হচ্ছে, বুঝেছো। বর খেয়ে নিয়ে থালা বাসন রেখে দিয়েছে, তো ছেলে বললাম তুই খাবি, ও বললো এখন আর খাবো না। আমি আজ চৌকিটা সরিয়েছি শোনা, পুরো চলে এসেছিলো, পড়েই যেত, আমি আর ঠেলে দিয়েছি, তুমি দেখে নিও। ওইখানটা দিয়েছি, এই যে এইখানটা ঠেলে দিয়েছি, এদিকটা সব ঠেলে দিয়েছি আমি আমার মতো করে। নড়ছে চড়ছে কিনা জানি না, তোমরা বলো। এরকম গাল টাল জ্বালা করলে ভালো লাগে? এত জ্বালা করছে বলার কথা না, প্রচুর জ্বালা করছে, জ্বালা করছে, চুলকাচ্ছে, দানা বেরোচ্ছে, অসহ্য একটা কষ্ট হচ্ছে, কেন জানি না। এ কদিন থাকবে আর আবার এইসব হলে না আমি সহ্য করতে পারি না জানো। চলো পরে আসি, একটু শুয়ে নিই আগে।
তো এই যে ছেলে দেখো মুড়ি আর চা, মানে চা নিয়েছে, এখানেও খাচ্ছে। তো আমার আর মুড়ি খাওয়া হলো না, ও মুড়ি খাবে আগে, চা খাবে বলেনি, চা করার পরে ওর বাবার খাওয়া হয়ে গেছে তারপরে বলছে, তো ওকেই দিলাম, আমি আর খেলাম না। তো বর বলছিল তুমি মুড়ি খাবে, বললাম না তুমি চুপ করো, ও শুনতে পেলে ও আর খাবে না, তা ওই খাক।
সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। নাক ছাবিটা শুধু ঘুরে যায়, আর সব ফোন টোন করা হলো। আর মুখের চুলকানোটা মানে একটু আবার এইখানে চুলকাচ্ছে, এখানে বোরোলিন আর সাবান টাবান দিয়ে যা হোক, এবার এইখানটা দিয়ে চুলকাচ্ছে, শুধু মুখটাতেই এরকম হচ্ছে জানো। তোমাদের কিছু জানা থাকলে বলো তো যে কেন এরকম হচ্ছে, বুঝতে পারছি না কেমন কেন হচ্ছে। এটা আজও পাবলিক।
আমি আজ বরকে চা করতে বলেছিলাম, দুপুরবেলায় বলেছিলাম যে চা করো। আজকে শুয়েছি অনেক দেরিতে, ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, বর আর ডাকেনি। বরকে বলেছিলাম কি গো যে তুমি চা করো তো, আমি মুড়ি খাবো। তো বর সেই অনুপাতে চা করেছে, বর খেয়ে আমাকে দেবে। এবার যখন আমরা চা খেতে নিয়েছি তখন ছেলে বলছে বাবা আমার জন্য চা রেখো তো, মানে তখন বর মানে খেয়ে নিয়েছে, মানে দু চার ঢোক খাওয়া হয়ে গেছে।
আমার আমার খাওয়া প্রায় শেষের মুখে।
ও আমার বরের চা খাওয়া প্রায় শেষ, তখন আমার আমার মতো করেছে। তো ছেলে তখন বলছে বাবা চা রেখো তো আমি মুড়ি খাবো, ওই জন্য চা মুড়ি খাচ্ছে। আর তখন বললো ঠিক আছে তাহলে রেখে দিল, দিয়ে আমাকে দিল, ওকে দিল। এবার আমি চা মুড়ি খাবো বলেছিলাম, আমি আর খেলাম না। বর বলছিল তুমি যে বললে চা মুড়ি খাবে, আমি দেশের মুড়ি একটু আছে তো এটা দিয়ে চা খাবো, তো তুমি যে বললে চা মুড়ি খাবো তুমি খেলে না। তাই আমি তখন বর বলছিল, ছেলে ওখানে ঠাকুর দিয়েছিল, ছেলে শুনতে পেলে আর ছেলে তখন বলবে থাক আমি খাবো না তুমি খাও, তাহলে তুমি চুপ করো আস্তে কথা বলো। তো বলে আমি আর চা মুড়ি খাবার আর খাওয়া হলো না, ওকে দিলাম। আর এইরকমই বলো, এই দিন কি মনে রাখবে আমার ছেলে যে আমার মা খেলো না, আমার মা না। আমি সেই স্কুলে গেছি এক গাল ভাত খেয়ে আমার আর এসে স্কুল থেকে এসে আর খাওয়া হয়নি ওই বেলায়, ওই তখন আর খাইনি আমি, আর খাই না আর কি। এবার ওই জন্য খিদেটা পায়, আর এক গাল ভাত খেয়ে যাই, পেট ভরে খাইও না। তার মধ্যে আজকে পেটটাও ব্যথা ব্যথা ছিল, সেটা হচ্ছে ব্যাপার। তো ওই যে ছেলে খাচ্ছে আর আমি খেলাম না। তো মায়েরা হয়তো এরকমই হয় যে সন্তান খেলেই মায়েরা খুশি হয়, তাই না? তো চলো বসবো একটু লাইভে। লাইভ করেছিলাম, বরমশাই গেছিলো হাতের ওই অনেক রাত, এখন 10:45 অলরেডি বাজে, এইগুলো আনতে, এগুলো নিয়ে এসছে হাতে পরার জন্যে। আর তার সাথে নিয়ে এসছে হচ্ছে এই যে ওখান থেকে এসে বাড়ি এসে তারপর আমার ওষুধ নিয়ে এসছে। ওষুধটা কালকেই খাওয়ার ডেট ছিল, তো খাওয়া হয়নি, আনা হয়নি বলে তো আজকে। আর আমার চোখটা ব্যথা করছে, আজকে অনেকদিন পর লাইভ করেছি তো চোখগুলো কটকট করে যন্ত্রণা করছে, লাইভ করতে পারছি না চোখের প্রবলেমের জন্যে। বর এখন ওষুধ করবে তো দাঁড়িয়ে আছে, আমি আবার এখানে রুটি করবো। তো বর এখানে আমার নিরামিষে আটা ময়দা, তাই জন্য এই যে বর এই যে আটা ময়দা বার করে দিয়েছে প্যাকেট প্যাকেট। আর ছেলে অঙ্ক পরীক্ষা আছে, তো আজকে আমার ছেলে ভীষণ রেগে গেছিলো, তো বলা যাবে না কারণটা। জোরে মানে কানে হেডফোন লাগিয়ে ওর স্যার অঙ্ক পাঠিয়েছিল ভিডিও, সে দেখছিল, তার অতিরিক্ত আওয়াজের জন্য নিজেই বলে উঠেছে ধপ করে। আমি বললাম তুই চুপ করে কর, নাহলে রাতে করবি। তো বলছে যে না, এত হলে আওয়াজ হলে আমি করবো কী করে। হ্যাঁ, তো কী করবো বলো, সবই এইখানকার দোষ, এই দোষের জন্যেই কপালের দোষ, এই দোষের জন্যে আর সব। তো চলো আটা মাখি, 10:45 বাজে, খেয়ে শুতে শুতে 12টা 1টা বাজবে। আমার ভালো লাগছে না শরীরটা।
কেমন করছে।
তো বন্ধুরা দিতে রুটি হয়ে গেছে, আর এখানে যে খাবার দিতে বসে গেছি ছেলের আর বরের দুজনেরই। আর আমার না ভীষণ ঘুম পেয়ে গেছে, ভালো লাগছে না। তো এখানে বাঁধাকপি ভাজা তো ছেলের আমার খুব প্রিয়, রুটি দিয়ে ভালোবাসে, আর কি বলে বড় ভালোবাসে। আর এখানে সকালে করেছিলাম ওই যে সোয়াবিনের তরকারি, এক কড়াই করেছিলাম, এখন খেয়ে দিয়ে এতটা আছে, এবার যতটা যা খাবো খাবো, বাকি গরম করে রাখবো। গরম করে না রাখলে না নষ্ট হয়ে যাবে জানো তো। তবে ঝোলটা নেই, কেন এই এক তরকারি ভাত খাওয়া হয়েছে তো ঝোলটা পুরো শুকিয়ে গেছে। এখন এই আলু আর সোয়াবিনই রয়েছে। তবে সোয়াবিনের তরকারিটা ভীষণ ভালো হয়েছে, পাতলা করে। আমি বললাম না যে ভালোবাসে আমাদের বাড়িতে সবাই পাতলা একটু ভালোবাসে, মানে অত মানে গ্রেভি গ্রেভি খুব বেশি ভালোবাসে না কেউ, ওই জন্য হালকা করে রান্না করা হয়েছে, অল্প রইলো। আমার ছেলে, আমার আগে একটা টাইম ছিল যেই টাইমে আমি সোয়াবিন প্রচুর ভালোবাসতাম, আমার ছেলেও খুব ভালোবাসে। বড় আগে মানে আমার বিয়ের আগে তখন বর কিছু রান্না, কি রান্না করেছো, সোয়াবিনের তরকারি। কিন্তু সেই তুলনায় এখন আর অতটা আমার বর ভালোবাসে না, তবে খায়, খায় না তা না, খায়, বুঝেছো। আর আমি আগে খুব ভালোবাসতাম, একটা টাইমে পরে আমার খুব ভালো লাগতো, শুধু সোয়াবিনই ভালো লাগতো। এখন আর অত ভালো লাগে না, মানে ভালো লাগে অত, মানে আবার যে আগে খুব ভালো লাগতো সেইটা একটু কমে গেছে। তো এই যে আমাদের রাতের খাবার তো দিয়ে দিয়েছি, ওরা খাবে, তারপরে আমি খাবো, আমি ভাত খাবো। আর এই আমার জন্য একটা রুটি, একটা রুটি আর এইটুকুই ভাত খাই, বেশি ভাত খাই না, থাইরয়েড আছে তো, রাতে ভাত খাওয়া একদম চলে না। কিন্তু এতদিনের অভ্যাস পুরো ভাত খাওয়া, সেটা একটু একটু কমেছে। বর অর্ধেক রুটি দেবে, আর ওই একটা রুটি দেড়খানা রুটি, আর এইটুকুনি মানে এই হাতার এক হাতার মতো ভাত, মানে ওটা না খেলে নয় তাই। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসার জন্য। Thank you so much. সবাই পাশে থেকো, সাথে থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। বাপি।